সুপ্রিয় সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে এই শেরপুরের শিল্প বাণিজ্য মেলা শহীদ দারোগ আলী পার্কের এই মাসব্যাপী যে মেলা, সেই মেলাতে কিন্তু যে ডেকোরেটরের যে কাজ করা হয়েছে সেই ডেকোরেটরের দায়িত্বে রয়েছেন এখানে যিনি লাইটিং এবং এই মেলার যে সকল প্রকার লাইটিং সেকশনের দায়িত্ব দিয়েছেন, আমরা তার সাথে যুক্ত আছি। শেরপুরের এই ঐতিহ্যবাহী শহীদ দারোগ আলী পৌর পার্কের যে শিল্প বাণিজ্য মেলা, এটি করেছেন শেরপুরের এলাহি ডেকোরেটর কাজ করেছেন। তার যে তিনি ইলেকট্রিক কাজ করছেন যিনি, তার সাথে আমরা যুক্ত আছি। তার কাছ থেকে জানতে চাই যে এই মেলাতে আপনি যে কাজ করছেন আপনি কেমন লাগছে এবং এই লাইটিং গুলো আপনি কি কতদিন যাবত কাজ করেন এই ব্যাপারে একটু বলবেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমার বাস হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও।
জি।
আচ্ছা, আপনি এই মেলাতে কতদিন যাবত কাজ করেন?
আমি মেলাতে 2006 সাল থেকে।
2006 সাল। আচ্ছা, আপনি যে শেরপুরের বাণিজ্য মেলা, শেরপুরের যে বাণিজ্য মেলা, সেই বাণিজ্য মেলার যে কাজ করছেন, আপনার কেমন লাগছে?
না, এবার আসলে শেরপুর বাণিজ্য মেলা অনেক সুন্দর, লাইটিং এর দিক দিয়ে আলোকসজ্জা অনেক সুন্দর হয়েছে এবং আশা করি যে মানে ভবিষ্যৎ আরো সুন্দর হবে আর কি। তবে সবাই আসবেন আপনারা।
যাক, ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু শেরপুরের বাণিজ্য মেলায় যিনি ডেকোরেটরের কাজ করেছেন একজন সহযোদ্ধা, তার সাথে কথা বললাম। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই মেলার যে লাইটিং গুলো রয়েছে তিনি কাজ করেছেন দীর্ঘ 2006 সাল থেকে এখন পর্যন্ত তিনি কাজ করে যাচ্ছেন। এই মেলা ঘুরে ঘুরে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় তিনি কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন, আমি মেলার আরো কিছু আপডেট আপনাদেরকে জানাবো।